আমার ব্যর্থতাগুলো আমাকে দুঃখ দেয় না যতটা দেয় এই ভয়, আমি যদি ব্যর্থ হই, আমার পাশে কেউ থাকবে না গি। আমি ক্লান্ত, কিন্তু বলার মতো জায়গা নেই। সবাই ভাবে আমি তো ঠিকই আছি গি। যখন দায়িত্ব নিতে গিয়ে নিজের ইচ্ছেগুলোকে বিসর্জন দিই, তখন মনে হয় আমার চাওয়া পাওয়াগুলো বোধহয় কখনোই গুরুত্ব পাবে না গি। আমি যতই দৌড়াই, জীবনের চাহিদাগুলো যেন আরও দূরে সরে যায়। আমার চেষ্টাগুলো যেন কখনো যথেষ্ট হয় না গি। যখন কেউ আমাকে বলে তোমার কাজ এটা, তখন মনে হয় আমি যেন শুধুই একটা যন্ত্র উ। আমি যে মানুষ, এই পরিচয়টা কোথাও যেন মুছে গেছে। এখন শুধু দায়িত্ব আর বোঝার ভারটাই আমাকে পরিচিত করে কি। যতবার আমি কান্না আটকানোর চেষ্টা করি, ততবার নিজের ভেতরে একটা পাহাড়ের মতো ভারী কিছু জমে ওঠে গি। আমি জানি আমার কষ্টগুলো গুরুত্বপূর্ণ নয়, কারণ সবাই শুধু আমার থেকে সমাধান চায়, সান্ত্বনা নয় গি। কখনো কখনো মনে হয় নিজের স্বপ্নগুলোর কাছে ফিরে যাই, কিন্তু বাস্তবতা আমাকে প্রতিদিন শেখায় স্বপ্ন দেখা আমার জন্য নয় গি। যখন প্রিয় মানুষটাকে আমার সংগ্রামের কথা বলি, সে হাসি মুখে বলে সব ঠিক হয়ে যাবে, অথচ আমি জানি ঠিক হবে না গি। আমি শক্ত, আমি সাহসী, এই কথাগুলো শুধু লোকের মুখে শুনি, অথচ ভেতরে কতটা ভেঙে আছি সেটা কেউ জানে না।